সুদীপের বাড়িতে সেও তার বাবা মা একসঙ্গে বসবাস করে। সুদীপ কোনো কাজকর্ম করে না, সে বাবা মায়ের টাকায় বসে বসে খায়।
সারাদিন ঘুরে বেড়াবি, কোনো কাজকর্ম করবি না, আর বাবার টাকায় বসে বসে খাবি।
বাবা, তুমি সব সময় আমাকে এভাবে অপমান করতে পারো না।
তোর বাবা একদম ঠিক কথাই বলেছে। তোর পড়াশোনা শেষ হয়ে গেছে, অন্তত কোনো একটা ছোটখাটো কোম্পানিতে কাজও তো করতে পারিস।
দেখো তোমরা, আমি এমন কিছু একটা করব যে তোমরা অবাক হয়ে যাবে।
ফালতু কথা বলে লাভ নেই। আসলে বাবার হোটেলে পায়ের উপর পা তুলে বসে খেতে সবারই ভালো লাগে।
ধুর, সারাদিন এত কথা তোমাদের, আমি আর এই বাড়িতেই থাকবো না।
যা যা, বাইরের পৃথিবীটা একটু ঘুরে দেখে আয়।
এই বলে সুদীপ রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যায়। দূর, বাড়িতে এত ঝামেলার মধ্যে থাকা যায় নাকি? সে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ দেখতে পেল তার পায়ের সামনে একটা মানি ব্যাগ পড়ে আছে। আরে, এটা তো একটা মানি ব্যাগ মনে হচ্ছে, তুলব নাকি? সুদীপ একটু দ্বিধাবোধ করে এদিক ওদিক তাকায়, তারপর হাত দিয়ে মানি ব্যাগটা তুলে নেয়। আরে, কত টাকা ব্যাগে! সকালে আমাকে খুব বকাবকি করছিলে তাই না? আজকে এই টাকাগুলো তোমাদের দেখিয়ে আমি নিজেকে প্রমাণ করে দেব। মানিব্যাগটা রাস্তা দিয়ে নিয়ে যেতে যেতে সুদীপ ভাবল, এই কাগজপত্রগুলো ফেলে দিই, এগুলো রেখে লাভ নেই। পাশে থাকা একটা ডাস্টবিনে সুদীপ কাগজগুলো সব ফেলে দিল এবং সেই টাকাগুলো দিয়ে বাজার করে নিয়ে গেল সে তার বাড়িতে। এই নাও, রান্না করো মা, খুব খোঁটা দিচ্ছিলেন আমাকে।
এই ছেলে দাঁড়া, তুই এত টাকা কোথায় পেলি বল দেখি?
আরে পেয়েছি পেয়েছি,
কোথায় পেলি সেটা বল।
আমি একটা অনলাইন বিজনেস করছিলাম কিছুদিন ধরে, সেখান থেকেই কিছু টাকা প্রফিট হয়েছে।
এই কথা তো তুই আগে বলিসনি আমাদের।
আরে সারপ্রাইজ, নাও নাও মা, রান্না করো তুমি, আর নিশ্চয়ই আমাকে খাওয়ার খোঁটা শুনতে হবে না।
সেদিন রাত্রিবেলা তখন সুদীপ গভীর ঘুমে মগ্ন। স্বপ্নের মধ্যে সে দেখতে পেল একটি লোক তাকে বলছে,
ভাই, তুমি আমার টাকাগুলো সব শেষ করে দিলে। বাড়িতে আমার বউ আর আমার বৃদ্ধ মা সবাই অসুস্থ। ওই টাকাগুলো তাদের ওষুধ কেনার জন্য রেখেছিলাম। তুমি কেন এই টাকাগুলো শেষ করলে? ফেরত দিয়ে দাও ভাই, আমার টাকাগুলো আমায় ফেরত দিয়ে দাও।
না না, আমি টাকা নিইনি কারো, না কারো টাকা নিইনি আমি।
ভাই, তুমি আমার টাকাগুলো সব শেষ করে দিলে। বাড়িতে আমার বউ আর আমার বৃদ্ধ মা সবাই অসুস্থ। ওই টাকাগুলো তাদের ওষুধ কেনার জন্য রেখেছিলাম। তুমি কেন এই টাকাগুলো শেষ করলে? ফেরত দিয়ে দাও ভাই, আমার টাকাগুলো আমায় ফেরত দিয়ে দাও।
এইরকমভাবে সুদীপ বেশ কয়েকদিন ধরে স্বপ্ন দেখতে থাকলো। একদিন সে এবার মনে মনে ভাবল, ওই মানিব্যাগ থেকে কাগজগুলো কোথায় ফেলেছি সেটা একবার আমায় দেখতে হবে। নিশ্চয়ই ওই কাগজের মধ্যে কোনো একটা প্রমাণ পাবো। তারপর সুদীপ সেই মানিব্যাগ থেকে কাগজগুলো যেখানে ফেলেছে সেখানে গিয়ে খুঁজতে লাগলো। আরে কোথায়, খুঁজে পাচ্ছি না কেন? এই তো। সে দেখল ওই কাগজের মধ্যে রয়েছে একটি ছবি এবং সেই ছবির পেছনে একটা ফটো, স্টুডিওর ঠিকানা লেখা। এই ছবিটা নিয়ে একবার থানায় যাই। যার মানিব্যাগ হারিয়ে গেছে সে নিশ্চয় থানায় ডায়েরি করবে। কিছু একটা খোঁজ পেতে পারে আমি ওখানে গেলে। তারপর সুদীপ সেই ছবিটা নিয়ে থানায় গেল। স্যার, আসলে এই ছবিটা একটা মানিব্যাগে ছিল, আর সেই মানিব্যাগটা রাস্তায় পড়েছিল। আপনি কি এই বিষয়ে আমাকে কোনো সাহায্য করতে পারবেন?
আরে এটা তো ওই লোকটার ছবি যে কিছুদিন আগে ওই রাস্তার মোড়ে অ্যাক্সিডেন্টে মারা গেছে। আসলে তার কোনো খোঁজ আমরা ঠিক মতো পাইনি, তাই জন্য বডিটা আমরা দাহ করে ফেলেছি। বেশ কিছুদিন হাসপাতালেই ছিল, পোস্টমর্টম করতে দেওয়া হয়েছিল। তারপর তার কোনো খোঁজ না পাওয়ায় বডিটাকে আমরা।
আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ। থানা থেকে বেরিয়ে সুদীপ সেই ফটোর দোকানে গেল। ছবিটার পেছনে যেই দোকানের ঠিকানা রয়েছে সে গিয়ে বলল, আচ্ছা এই ছবিটা কি আপনার দোকান থেকে তোলা?
হ্যাঁ, কেন?
আপনি কি আমাকে কোনো সাহায্য করতে পারবেন এই লোকটার ঠিকানা সম্পর্কে?
না না, আমি ওনাকে চিনি না, তবে ওনার সঙ্গে যে লোকটা এসেছিল আমি তার ঠিকানা আপনাকে দিতে পারি।
বেশ, দিন। তারপর সেই ফটোর দোকানে সুদীপকে একটি ঠিকানা দেয় এবং সুদীপ সেই ঠিকানায় যায়। কেউ আছেন বাড়িতে? কে আপনি? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আপনি কি এই লোকটাকে চেনেন? হ্যাঁ, এটা তো আমার বন্ধু, কিন্তু কি হয়েছে? সুদীপ সব ঘটনা খুলে বলল নিলয়কে। তারপর নিলয় থেকে সেই লোকটির বাড়ির ঠিকানা নিয়ে সুদীপ তৎক্ষণাৎ তার বাড়িতে যায়। সুদীপ সেই লোকটির বাড়িতে গিয়ে দেখতে পায় তার বৃদ্ধা মা এবং স্ত্রী প্রচণ্ড অসুস্থ। আমি ভুল করেছি, অনেক বড় ভুল করেছি আমি। এই ভুলের প্রায়শ্চিত্ত আমাকেই করতে হবে। তারপর সুদীপ সেই লোকটির বৃদ্ধা মা ও স্ত্রীর দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং তাদেরকে সব টাকা ফেরত দিয়ে সব ঘটনা খুলে বলে। কান্নায় লোকটির বৃদ্ধা মা এবং স্ত্রী ভেঙে পড়ে। অবশেষে সুদীপ নিস্তব্ধে তার বাড়ি চলে আসে।
তোর কি হয়েছে বাবা? তোর চোখে জল কেন?
সুদীপ তার বাড়িতে সব ঘটনা খুলে বলল। এই কাজটা করে তুমি একদম ঠিক করোনি। আর তবে এটা ভেবে আমার ভালো লাগছে যে নিজের ভুলটা তুমি বুঝতে পেরে শুধরে নিয়েছো।